সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hasan Properties পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। অনেকেই কল দিয়েছিলেন যে আফতাবনগরের মতো প্রাইম লোকেশনে 1 কোটি টাকার নিচে ফ্ল্যাট দেখতে চান। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা আড়াই কাঠায় সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট খুঁজছেন, তাও আবার আফতাবনগরের মতো প্রাইম লোকেশনে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ফ্ল্যাটের ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে থাকেন। তো চলুন দর্শক, দেরি না করে শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিফটের স্পেস করা আছে। এখানে লিফট এখন আমাদের ইনস্টল করা হয়নি, লিফট কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তো এটি হচ্ছে ফ্ল্যাটটির মেইন এন্ট্রেন্স, দেখতে পাচ্ছেন। মেইন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করেই আমরা পেয়ে যাব সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেস। তো প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির লোকেশনটি প্রথমে বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকার আফতাবনগর জহিরুল ইসলাম সিটিতে জি ব্লকে। জি ব্লকে আড়াই কাঠায় 1380 বর্গফুটের ফ্ল্যাট এবং পার্কিং সুবিধা সহ 1500 বর্গফুটের ফ্ল্যাট। আমাদের এই ফ্ল্যাটটি আর্জেন্ট সেল করা হবে সাততলা বিল্ডিংয়ের তৃতীয় তলাতে। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির দাম সহ বিস্তারিত ভিডিওর শেষে বলে দিব। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে রাখবেন। প্রিয় দর্শক, ড্রয়িং এবং ডাইনিং স্পেস দেখতে পাচ্ছি আমরা, এবং দেখতে পাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং রুম এবং এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং সাথে রয়েছে একটি কমন ওয়াশরুম এবং কিচেন। ফ্রন্ট সাইডে দুইটি বেডরুম এবং আমার হাতের ডান পাশে রয়েছে একটি চাইল্ড বেডরুম। তো চলুন দর্শক, সবগুলো বেডরুম একটু ঘুরে দেখা যাক। আমরা প্রথমেই চাইল্ড বেডরুমে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের চাইল্ড বেডরুমটি খুবই সুন্দর এবং চমৎকারভাবে এখানে রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং একটি অ্যাটাচড বারান্দা রয়েছে। এই বেডরুমের সাইজটি আমি বলে দিচ্ছি। আমাদের এই বেডরুমের সাইজটি প্রায় 12 ফিট বাই 12.5 ফিটের একটি বেডরুম এবং দেখতে পাচ্ছেন খুবই খোলামেলা পরিবেশে। আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম পাবেন, তিনটি ওয়াশরুম পাবেন, সুবিশাল ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং তিনটি বারান্দা পাবেন। এবং আমাদের এই ফ্ল্যাটটি একটি সাউথ ফেসিং একটি অ্যাপার্টমেন্ট এবং সাততলা বিল্ডিংয়ের ছয়তলা তৃতীয় তলাতে আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। চাইল্ড বেডরুম থেকে বের হয়ে অ্যাগেন ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং আমার হাতের ফ্রন্ট সাইডে রয়েছে দুইটি বেডরুম, তার মধ্যে এটি হচ্ছে মাস্টার বেডরুমটি। প্রিয় দর্শক, আমি এখন মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুমের সাথেও একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং একটি বারান্দা রয়েছে ফ্রন্ট সাইডে, অর্থাৎ দক্ষিণমুখী একটি বারান্দা। এবং আড়াই কাঠায় সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট হিসেবে প্রচণ্ড খোলামেলা পরিবেশে পেয়ে যাবেন, যেহেতু সাউথ ফেসিং একটি অ্যাপার্টমেন্ট, আলো বাতাসে ভরপুর থাকবে। এবং এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুমটি।
প্রিয় দর্শক, যারা আফতাবনগরের মতো প্রাইম লোকেশনে, জি ব্লকের মতো প্রাইম লোকেশনে ফ্ল্যাট খুঁজছেন, 100% ready to move in project খুঁজছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি আশা করি খুবই পছন্দ হবে। আপনারা সরাসরি ভিজিট করবেন। আশা করি ফ্ল্যাটটি খুবই পছন্দের একটি ফ্ল্যাট। মাস্টার বেডরুম থেকে বের হয়ে অ্যাগেইন ড্রয়িং এবং ডাইনিং স্পেস দেখতেই পাচ্ছেন এবং ফ্রন্ট সাইডে রয়েছে আরও একটি গেস্ট বেডরুম রয়েছে, যেটি দক্ষিণমুখী এবং দক্ষিণমুখী একটি বারান্দাও রয়েছে রাস্তামুখী। প্রিয় দর্শক, এইটা হচ্ছে গেস্ট বেডরুমটি। দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের একটি গেস্ট বেডরুম, যেটিতে 12 ফিট বাই 13 ফিট একটি গেস্ট বেডরুম পেয়ে যাবেন এবং রয়েছে একটি অ্যাটাচড বারান্দা রয়েছে, দক্ষিণমুখী একটি বারান্দা। প্রিয় দর্শক, আমাদের এই অ্যাপার্টমেন্টের যে ফ্লোরে টাইলস ব্যবহার করা হয়েছে 24-24 চায়না মিরর পলিশ টাইলস এবং ফিটিংসগুলোও খুব ভালো মানের ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং মেইন ডোরটি কিন্তু বার্মাটিক সেগুন কাঠের দরজা এখানে ব্যবহার করা হয়েছে। গেস্ট বেডরুম থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি ডাইনিং স্পেস এবং হাতের বাপাশে রয়েছে ড্রয়িং রুম, দেখতেই পাচ্ছেন। এবং ডাইনিং রুমের সাথেই রয়েছে একটি কমন ওয়াশরুমটি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং সাথেই রয়েছে আমাদের কিচেন রুমটি। আড়াই কাঠায় সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট হিসেবে খুবই সুন্দর চমৎকারভাবে এখানে কিচেনটি করা হয়েছে। মোটামুটি বড় সাইজের একটি কিচেন এখানে করা হয়েছে। তো প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে পার্কিং ইউটিলিটি সহ মাত্র ৯৫ লক্ষ টাকা। যারা আফতাবনগরের মতো প্রাইম লোকেশনে আড়াই কাঠায় সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট খুঁজছেন মাত্র ৯৫ লক্ষ টাকায়, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।